ভারতের এই টেস্ট টিমের ব্যাটাররা একটু টাফ উইকেটে, একটু ট্রিকি উইকেটে, একটু টাফ কন্ডিশনে বড় টিমের এগেনস্টে যেন ব্যাটিং করাটাই ভুলে গেছে। রান বের করার কৌশলটাই তারা একবারে যেন টোটালি ভুলতে বসেছে বলে আমি মনে করি। বেসিকটাই তারা একবারে হারিয়ে ফেলেছে, মানে ওই এক্সট্রা বিট অফ ইনোভেটিভ কিছু করতে গিয়ে। KL Rahul, Shubman Gill, Yashasvi Jaiswal, Sai Sudharsan, Rishabh Pant এদের মতো বাঘা বাঘা প্রথম সারির ব্যাটাররাই যদি এইরকমভাবে নিজেদেরকে মানে একবারে এক্সপোজ করে দেন প্রতিপক্ষের সামনে, তাহলে তো আর নতুন করে কিছু বলার নেই। ইভেন তারা যে মানে ইউনিট হয়ে কোনো পার্টিকুলার টেস্ট ম্যাচে ভারতকে জেতাতে পারবেন না, সেই জিনিসটা আমরা আরও একবার দেখলাম এই সাউথ আফ্রিকার এগেনস্টে দুই ম্যাচের টেস্ট সিরিজে। এই ব্যাটিং ইউনিটটাই কিন্তু ইংল্যান্ডের মাটিতে যথেষ্ট ভালো পারফর্ম করে ইংল্যান্ডের চোখে চোখ রেখে লড়াই করে 2-2 ব্যবধানে সিরিজ ড্র করে একবারে মাথা উঁচু করে দেশে ফিরেছিল। সেখানে যথেষ্ট ভালো উইকেট ছিল, ব্যাটিংয়ের জন্য আদর্শ উইকেট ছিল। ইভেন ম্যাচ যত গড়াচ্ছিল উইকেটগুলো যেন ব্যাটিংয়ের জন্য আরও তুলনামূলক বেটার হয়ে যাচ্ছিল। কিন্তু উপমহাদেশীয় কন্ডিশনে আপনি যখন খেলছেন তখন তো এখানে আপনাকে পরীক্ষা দিতেই হবে। আপনি যত ভালো উইকেটই বানান না কেন, ম্যাচ যত গড়াবে এখানে উইকেটের অবস্থা তো ভালো হবেই না, ক্রমাগত উইকেটের কন্ডিশন ডিটোরিয়েট করতে থাকবে। আর ওই পার্টিকুলার কন্ডিশনেই অ্যাজ আ ব্যাটার বা অ্যাজ আ ব্যাটিং ইউনিট আপনাকে চরম ধৈর্যের পরীক্ষাও যেমন দিতে হবে, তেমনি একবারে নেক্সট লেভেলের ওই কম্পোজার বা গ্রিডটা শো করে প্রতিপক্ষ বোলারদেরকে ঠেকিয়ে আপনাকে মানে জাস্ট টিমের জন্য ভালো কিছু করার প্রচেষ্টা করতে হবে। আর সেই পরীক্ষাতেই ভারতের এই ওভারঅল ব্যাটিং লাইন আপ একবারে জাস্ট টোটালি ফেল করেছে। দুইটা টেস্ট ম্যাচেই তারা ফেল করেছে। তারা কন্ডিশনের ওই সুবিধায় মানে প্রতিপক্ষ বোলাররা তাদেরকে যতটা না টাফ টাইম দিয়েছে, আমি বলবো তারা নিজেরাই নিজেদের দোষে উইকেটগুলোকে জাস্ট থ্রো ডাউন করে দিয়ে এসছেন দুইটা টেস্টেই। যে ইডেন গার্ডেন্সের উইকেট নিয়ে এত সমালোচনা হয়েছিল, সেকেন্ড ইনিংসে ভারত যখন মাত্র 124 রানের টার্গেট পেয়েছিল, ওইটা আমি মনে করি ডেফিনেটলি এখনও কিন্তু চেস করে জয় পাওয়াটা উচিত ছিল। কারণ ওই 6 থেকে 7টা উইকেট ভারতের ব্যাটাররা জাস্ট নিজেরাই নিজেদের দোষে বিলিয়ে দিয়ে এসেছিলেন। কমন সেন্সের জায়গাটা, এই যে স্মার্টনেসের জায়গাটা, এটাই ভারতের ব্যাটাররা এই দুইটা টেস্ট ম্যাচে দেখাতে চরমভাবে ব্যর্থ হয়েছে। মানে তাদের এখন এমন একটা অবস্থা, তাদের যার সামনে যদি একবারে পাটা উইকেট, একেবারে যদি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট না দেওয়া হয়, একটু ট্রিকি টাইপের কন্ডিশনে যেখানে তাদের আসলেই স্কিলের টেস্টটা দিতে হবে, সেই টাইপের উইকেটে তারা যেন আর কোনোভাবেই সফল হতে পারছে না। ইডেন গার্ডেন্সে ভারতের ওই শোচনীয় হারের পর প্রেস কনফারেন্সে এসে গৌতম গম্ভীর বলেছিলেন যে players should know how to play spin as an international cricketer. তো ওই জায়গাটা আমি না হয় মেনে নিলাম যে ইডেনের উইকেটটা কিছুটা ট্রিকি সারফেস ছিল, সেই কারণেই ব্যাটাররা নিজেদের আপ টু the mark ওয়েতে তাদের ওই স্কিলটা ঠিকমতো দেখাতে পারেনি। কিন্তু গুয়াহাটি টেস্টে আপনি কি বলবেন? এখানে তো ব্যাটিংয়ের জন্য একবারে আদর্শ একটা কন্ডিশন ছিল। লাস্ট দিন হয়তো উইকেটটা বেশ কিছুটা ট্রিকি হয়ে গেছিলো বা কন্ডিশনটা খুবই ডিটোরিয়েট করছিল, পিচ থেকে ধুলো উঠছিল রীতিমতো। কিন্তু থার্ড দিন যখন ভারতের এই ওভারঅল ব্যাটিং লাইন আপ একটা বড় ইনিংস সামনে দাঁড় করানোর অপরচুনিটি তারা পেয়েছিল, যেখানে সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে 489 তুলে ফেলেছিল। তার পরিবর্তে আপনি তো অন্তত 300 বা 350 তো তুলবেন। ওই রানটাও যদি ভারত তুলতো তাহলে এইভাবে শোচনীয়ভাবে 408 রানের ব্যবধানে গুয়াহাটি টেস্টে ভারতকে হারতে হতো না। সেখানে ভারতের ওই ওপেনিং জুটি বলুন কিংবা সেকেন্ড উইকেটের পার্টনারশিপেও একটা বেশ লড়াকু অবস্থানে ভারত চলে গিয়েও ওই মাঝখানে মাত্র 27 রানের ভেতরে তারা যায় ওই 6টা উইকেট খুইয়ে ফেললো। ওই ভয়াবহ ব্যাটিং বিপর্যয়টাই ভারতকে প্রবলভাবে এই টেস্ট ম্যাচ থেকে ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। আর সেখানে খেয়াল করে দেখুন, বেশিরভাগ উইকেটই ভারতের ব্যাটাররাই নিজেদের দোষে ছুড়ে দিয়ে এসছেন। Dhruv Jurel out of nowhere ওরকম একটা আধা শট খেলে মার্কো ইয়ানসেনের শর্ট পিচ ডেলিভারিতে ওই নিজের উইকেটটাকে বিলিয়ে দিয়ে এসছেন, ওই একটা হাই ক্যাচ তুলে দিয়ে। ঋষভ পান্ত মানে as a captain, as a senior player যখন তার ব্যাটিংয়ের ওই রেসপন্সিবিলিটি নেওয়ার সবচেয়ে বড় অপরচুনিটি বা ওই চান্সটাকে তখন তার গ্র্যাব করাটা উচিত ছিল, তখন তিনি ওই রকম আবার একটা আর কি মানে অতিরিক্ত হাই অ্যাগ্রেসিভ ওয়েতে মানে রিস্কি শট খেলতে গিয়ে নিজের উইকেটটাকে জাস্ট থ্রো ডাউন করে দিয়ে এসছেন। এইখানে আমি বলছি মানে ব্যাটাররা যতটা না প্রতিপক্ষ বোলারদের ফাঁদে পড়ে কিংবা প্রতিপক্ষ বোলাররা ওই জায়গায় যতটা না স্কিল দেখিয়ে তাদের উইকেটগুলোকে বের করেছে, তারা রাদার দেন তুলনামূলক নিজেদের দোষেই নিজেদের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসছে। এই টিমটার মধ্যে বা পার্টিকুলারলি ব্যাটারদের মধ্যে ওই ধৈর্যের জায়গাটা বা কম্পোজার দেখানোর জায়গাটা একেবারেই নেই, সেটা আরও একবার প্রমাণ হয়ে গেল। আর আমি মনে করি ডেফিনেটলি এই টেস্ট টিমের যে প্রথম সারির ব্যাটাররা রয়েছে তারা মানে ঘরোয়া ক্রিকেটে তাদেরকে তো খেলতে পাঠানো হচ্ছে ঠিকই, মানে গম্ভীরের আমলে গম্ভীর গত বছর থেকে এই নিয়মটা চালু করেছেন, কিন্তু রঞ্জি ট্রফিতে খেলে আপনি ওইখানে যে পিচে বা যে কন্ডিশনে খেলছেন সেটা অনেকটা ব্যাটিং ফ্রেন্ডলি টাইপের উইকেট বা পাটা কন্ডিশনে বা স্পোর্টিং টাইপের উইকেটে খেলেন। আর রঞ্জি ট্রফিতে মানে বোলিং কোয়ালিটি কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের বোলিংয়ের সাথে একেবারেই খাপ খায় না, আকাশ পাতাল তফাৎ, হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। যে পার্টিকুলার ডিফারেন্সের জায়গাটা ধ্রুব জুরেল খুব ভালো মতো হাড়ে হাড়ে টের পেয়েছেন সাউথ আফ্রিকার এগেনস্টে এই দুই ম্যাচের টেস্ট সিরিজে, কারণ তিনি এর আগে সাউথ আফ্রিকা এ টিমের এগেনস্টেই ব্যাক টু ব্যাক দুইটা সেঞ্চুরি করেছিলেন, তাও বেটার টাইপ অফ ব্যাটিং উইকেটে। সেখানে এই ট্রিকি টাইপের কন্ডিশনে এই ইন্টারন্যাশনাল লেভেলের বোলিং যখন তাকে ফেস করতে হলো, এখানেই যেন তিনি একেবারে নিজেকে টোটালি এক্সপোজ করে দিলেন। এখানেই আমার বলার যে ওই ঘরোয়া ক্রিকেটে খেলে যতটা না ভারতের লাভ হচ্ছে বা ভারতের এই ব্যাটিং লাইন আপে লাভ হচ্ছে, আমার মনে হয় কাউন্টিতে যদি এই পার্টিকুলার প্লেয়ারদেরকে মানে প্রথম সারি এই 5 থেকে 6 জন ব্যাটারকে খেলানো যায়, অন্তত প্রত্যেক সিজনে 3 থেকে 4টা করে ম্যাচ যাতে তারা খেলতে পারে, যখন ভারতের ওই ইন্টারন্যাশনাল ফিক্সার থাকবে না, ওই গ্যাপের টাইমগুলোতে আমার মনে হয় কাউন্টিতে রেগুলারলি এই প্লেয়ারদেরকে খেলতে পাঠানো উচিত, কারণ ওখানে ডিফারেন্ট ডিফারেন্ট কন্ডিশনে ডিফারেন্ট টাইপ অফ উইকেটে ডিফারেন্ট বোলারদের আপনাদেরকে কিন্তু ফেস করতে হয়। আর কাউন্টিতে বোলিংয়ের কোয়ালিটি বলুন কিংবা ওই মানে স্কিলের জায়গাটা কিন্তু রঞ্জি ট্রফির চাইতে মাচ মাচ বেটার, আর ওখানে ফার ফেয়ার কম্পিটিশান হয়। সেই কারণেই মানে আমি এখান থেকে আর কি ভারতের ক্রিকেট বোর্ডকে বা ভারতের টিম ম্যানেজমেন্টকে বলতে চাই, এই ঋষভ পান্ত থেকে শুরু করে ধ্রুব জুরেল, কে এল রাহুল, সাই সুদর্শন, ওয়াশিংটন সুন্দর, এদেরকে আপনারা যখনই আর কি ইন্টারন্যাশনাল ফিক্সারের ফাঁকে সময় পাবেন ইংল্যান্ডে কাউন্টি খেলতে পাঠান। এই কাউন্টিতে খেলেই কিন্তু সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, সচিন টেন্ডুলকার, ভিভিএস লক্ষ্মণরা নিজেদের স্কিলের ডেভেলপমেন্ট করিয়েছিলেন। এখানেই আমার বলার যে এই পার্টিকুলার ভারতের এই ব্যাটিং লাইন আপটারও কিন্তু ওই রকম মানে একটা ট্রিটমেন্ট দরকার। ইংল্যান্ডে রেগুলার বেসিসে তারা যদি কাউন্টি খেলেন, বছরে অন্তত 3 থেকে 4টা ম্যাচও যদি তারা খেলার সুযোগ পান বা ওই কন্ডিশনে প্র্যাকটিস করারও অন্তত সুযোগ পান, তাহলে আমার মনে হয় এই পেশেন্স বা কম্পোজারের যে জায়গাটা তারা মেনটেন করতে পারছেন না একেবারেই টপ নচ লেভেলের পারফর্মার হওয়া সত্ত্বেও, এই স্কিলের জায়গাটা তাদের মধ্যে ডেফিনেটলি ডেভেলপ করবে। আর ওই মানে সব ধরনের কন্ডিশনে খেলার বা সব রকম বোলিং অ্যাটাকের এগেনস্টে খেলারও তাদের মধ্যে সেই ওই মানসিকতাটা জাগবে বলেই আমার বিশ্বাস। আপনারাও কি আমার মতোই মনে করেন ভারতের এই প্রথম সারির বেশ কিছু ব্যাটারকে ওই টেস্ট ক্রিকেটের প্রপার ব্যাটিংয়ের কৌশলটা শেখানোর জন্য বা ওই পার্টিকুলার লেভেল বা তাদের ওই স্কিলের জায়গাটা ডেভেলপ করার জন্য ইংল্যান্ডের মাটিতে এখন থেকে রেগুলারলি কাউন্টি খেলতে পাঠানো উচিত? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।